দেখতে দেখতে আমাদের 8 পিস পারগানের এসকেবি ফুল কমপ্লিট, এখন আর কোনো কিছু বাকি নেই। ভিডিওর মাধ্যমে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফুল কমপ্লিট, 100% কমপ্লিট। ইতিপূর্বে যে ভিডিওগুলো দেখেছেন ওগুলো হচ্ছে আপনার কিছুটা আংশিক কাজ ছিল, কাটিং ছিল, ফিটিং ছিল, ফিনিশিং ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল কমপ্লিট। এখন শুধু হচ্ছে আপনার প্যাকিং হবে, তারপর হচ্ছে যে প্রিয় ভাই অর্ডার করেছিলেন সে ভাইয়ের কাছে চলে যাবে। দেখেন শুরুতে যে আপনার অংশগুলো দেখিয়েছিলাম সেই অংশগুলাই হচ্ছে আবার পুনরায় আপনাদের দেখাচ্ছি, যেহেতু আপনার ফুল কমপ্লিট হয়ে গেছে। শুরুতে হচ্ছে আপনার যে ফুল পার্টিশন সেগুলো হচ্ছে আপনাদের দেখাচ্ছি। দেখেন ভিতরে হচ্ছে আপনার ফোম দেওয়া, আর চারপাশে হচ্ছে চাইনিজ কালো রং দেওয়া, চাইনিজ লক হচ্ছে বড়টা 2 পিস করে, আর চাইনিজ হ্যান্ডেল হচ্ছে ছোটটা 2 পিস করে 4 পিস, আর হচ্ছে ছিকল, এসএস এর ছিকল। আর উপরের পার্টিশনে হচ্ছে আপনার ফুল হচ্ছে আপনার ফোম দেওয়া আর কি, যদি বাই চান্স হচ্ছে এসকেবিটা কোনো কারণে আপনার উল্টা হয়ে যায় তো আপনার লাইটে যেন কোনো ধরনের কোনো ক্ষতি না হয় সেই জন্য হচ্ছে আপনার উপরে ফোম দেওয়া। আর নিচে যে এলইডি বাল্বগুলো থাকবে সেই বাল্বটা সেফ রাখার জন্য হচ্ছে ফোম। আর যদিও হচ্ছে চারদিকে ওরকম ভাবে ফোম দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে আপনার কাস্টিং, তো সেটা এমনিতেই হচ্ছে দুইটা আপনার যে কানগুলা থাকে ওগুলাই দুই পাশে হচ্ছে সাপোর্ট হিসেবে রাখবে, এজন্য হচ্ছে ফোম দেওয়ার দরকার নেই। যদি আপনারা ফোম দিয়ে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা আপনার ওঠানামা করবে। তো আমি সবসময় বলি যে ভাই আপনার যত রকমের যত আপডেট তত হচ্ছে প্রাইস। আর বর্তমানে এটা রেট হচ্ছে 8000 টাকা। যদি এটাকে আপনার চাকা বল কর্নার এগুলো দিয়ে নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে যে এক্সেসরিজের দামগুলো আসবে সেগুলো সেই হিসেবে হচ্ছে আপনার এসকেবির দামটা বাড়বে। দেখেন এখন হচ্ছে ফুল কমপ্লিট। এটা হচ্ছে সাইডের অংশ, আর এটা হচ্ছে উপরের অংশ। দেখেন এটা হচ্ছে উপরের অংশ, আর এটা হচ্ছে পিছন সাইড, পিছন সাইড। এই যে দেখেন ফুল পার্টিশন, 12 মিলি গর্জন প্লাইউড। আমরা মূলত হচ্ছে 12 মিলি প্লাইউডটা দিই, বা চাইনিজরা যে বোর্ডটা ইউজ করে এটা হচ্ছে 8 মিলি বোর্ড। তো সেই ক্ষেত্রে বোর্ডের দিক থেকে হচ্ছে আমাদের অনেক মোটা। আর তারপরে হচ্ছে যেহেতু একটার সাথে আরেকটা সাপোর্ট দেওয়া আছে, কোনো একটার সাথে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সাপোর্ট দেয়, সেই ক্ষেত্রে হচ্ছে এটার মজবুতটা অনেক বেশি।
যে দেখেন, হ্যাঁ, এগুলাকে আপনার ওই রকম আরামসে করার কিছু নেই। হ্যাঁ, আপনি এরকম নেবেন আর এরকম ছেড়ে দিবেন, এরকম নেবেন, এরকম ছেড়ে দিবেন, ওই আপনার দোয়ানোর কোনো অপশন নাই। এখানে ওই রকম মাল তৈরি হয় না যে আরামসে উঠাবেন আরামসে নিবেন। তারপরেও হচ্ছে একটা জিনিস ভালো রাখতে গেলে একটু যত্ন সহকারে ক্যারি করতে হয়, কিন্তু টেকসইয়ের দিক থেকে বা আপনার হার্ডের দিক থেকে যথেষ্ট পরিমাণ আছে। আর উপরে যে আপনার তারকাটা বা স্ক্রুর যে এইগুলা ছিল, গ্যাপগুলা ছিল, সেগুলো কিন্তু একটা আপনার এখন আর খুঁজে পাবেন না। সবগুলো হচ্ছে পুটিং দিয়ে আটকানো, শুধু হচ্ছে যে পিনগুলা থাকবে, এই পিনগুলো থাকবে, আর সবগুলোই হচ্ছে পুটিং দিয়ে আটকানো। চারোপাশে যা আছে, পিছনে পিছনে সাইডে সামনে উপরে যা আছে সবগুলো হচ্ছে পুটিং দিয়ে আটকানো। এখন যদি আরেকজন লোক থাকতো তাহলে হয়তোবা, যেহেতু আপনার ঈদের বন্ধ হয়ে গেছে এর জন্য মূলত আমি একাই এখন কাজ করতেছি। যদি আরেকজন থাকতো তাহলে হয়তো আপনার এটার উপরে উঠিয়ে দিয়ে একটু নাচতে বলতাম, তাহলে হয়তো বা বুঝতে পারতেন এটার মজবুত কতটুকু। আর নিচে দেখেন, নিচে হচ্ছে যে নিচে আমার একটা আঙুল ঢুকে যায়, এটা হচ্ছে আপনার পায়া দেওয়া আছে। যে আপনারা মাটিতে রাখেন বা যেখানে রাখেন না কেন, জানি নিচের বোর্ডটা আপনার পানির থেকে বা কাদার থেকে একটু সুরক্ষা থাকে, ভালো থাকে, এর জন্য হচ্ছে 6 পিস করে পায়া দেওয়া নিচের বোর্ডটা সেভ রাখার জন্য। দেখেন এটা হচ্ছে ফুল কমপ্লিট, এখন শুধু হচ্ছে প্যাকিং হবে আর ডেলিভারি। তো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কল করবেন। দয়া করে সবাই একটু কল করার চেষ্টা করবেন। আসলে কাজের ব্যস্ততার কারণে অনেক সময় আপনাদের মেসেজ রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না, তো আন্তরিকভাবে আমি দুঃখিত। তো দয়া করে সবাই একটু কল করবেন। আর কল করলে অবশ্যই আপনার যে কাজটা 2 মিনিটে বা 5 মিনিটে আপনার মেসেজের মাধ্যমে বলে, সেটা হয়তো 1 মিনিটে শেষ হয়ে যায় আপনার বিস্তারিত বোঝানোর জন্য। আর বাকিটুকু হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনার সমস্ত কিছু দেওয়া আছে। অ্যাক্সেসরিজ বলেন, যদি কেউ হচ্ছে কাজের কোয়ালিটি ধরনগুলো দেখতে চান, দয়া করে সবগুলো ভিডিও একটু দেখে নেবেন। আশা করি ওখান থেকে আপনারা পরিপূর্ণ আপনার তথ্য পেয়ে যাবেন। আর বাকি যে অংশটুকু থাকে মাঝে মাঝে হচ্ছে আপনার একটু ছবি পাঠানো হয় বা দেখানো হয়, সেটার হিসাব হচ্ছে আলাদা। দেখেন এটা হচ্ছে 8 পিস ফুল পার্টিশন। এটার হচ্ছে 3টা ভেরিয়েন্ট আছে, 3-4টা মডেল আছে আর কি। একটা হচ্ছে ফুল পার্টিশন, এটারই হচ্ছে 2টা মডেল, একটা হচ্ছে ফুল পার্টিশন, একটা হচ্ছে সিঙ্গেল পার্টিশন। সিঙ্গেল পার্টিশন যেটা, সেটা হচ্ছে আপনার 7500 টাকা। এখানে হচ্ছে শুধু এই বোর্ডটা থাকবে না, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা বোর্ড থাকবে না, এই লং বোর্ডটা থাকবে।
এটার দাম হচ্ছে 7500, 6 পিসেরটা হচ্ছে 6000, আর 4 পিসেরটা হচ্ছে 3500। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে আজান দিয়ে ফেলেছে, ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, যেন সবসময় এরকম ভাবে আপনাদের ভালো কিছু দিতে পারি। আর কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।